যখন রাত্রিবেলা শুতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই।
আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই গ্রহণ করবেন না এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস তো দূরের কথা, সবচেয়ে বড় দোজখের মধ্যে নিক্ষেপ করিবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কি সুবহানাল্লাহ হবে না নাউজুবিল্লাহ হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তো হবেই না। এরকম লম্বা লম্বা রড গরম করে গুজ্জ দাঁত দিয়ে ঢুকিয়ে দিবে। আমি বলি কি, ফরজ গোসল করেছ? যারা বিবাহিত, দুষ্টমি করি, যারা একটু নাতি বা এই ধরনের হয়, বুঝছো, এই বয়সে মৃত্যুর ভয়ে, কবরের আজাবের ভয়ে সারা জীবন আকাম কুকাম করেছে, ঘুষ খেয়েছে, চুরিদারি করেছে, অন্যের সম্পদ আত্মসাৎ করেছে, মিথ্যা কথা বলেছে, ওজনে কম দিয়েছে, গায়ের দুধে পানি মিশাইছে, এখন ভয়, আরে মরে গেলে কবর আজাব হবে।